বন্ধুরা, তোমরা এমন কিছু চাইছো কি যেটা ইউজ করলে ইনস্ট্যান্ট স্কিন থেকে ট্যান রিমুভ হয়ে যাবে, দাগ ছোপ উঠে গিয়ে স্কিন হবে ঝকঝকে তকতকে? তাহলে আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে। প্রথমে দেখো, আমার প্রথম স্টেপে আমার স্কিনটা কিন্তু জাস্ট জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। তারপর কিন্তু এই প্যাকটা ইউজ করব। একদম ম্যাজিক্যাল প্যাক বন্ধুরা, যেটা ইউজ করলে কিন্তু স্কিনে দাগ ছোপ ময়লা ট্যানিং সব উঠে যাবে। এমনকি মুখে যে আমাদের ছোট ছোট লোম থাকে সেগুলো উঠে গিয়ে স্কিন হবে ব্রাইট উজ্জ্বল। তো এই রেমেডিটাতে কি কি ইউজ করেছি সেটা নিশ্চয়ই তোমরা জানতে চাইছো। চলো কি কি এর মধ্যে ব্যবহার করেছি তোমাদের সাথে শেয়ার করি। এর প্রধান উপাদান হচ্ছে বন্ধুরা বেসন। বেসন কিন্তু খুব ভালো ক্লিনজারের কাজ করে কিন্তু বন্ধুরা। রোজ যদি আমরা বেসন দিয়ে মুখ পরিষ্কার করি তাহলেও কিন্তু খুব ভালো কাজ দেবে। তারপর কিন্তু বন্ধুরা এখানে কিন্তু এক চুটকি হলুদ নেব। হলুদও অ্যান্টিবায়োটিকের কাজ করে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। এই মিশ্রণটা ভালো করে মিশিয়ে এখানে কিন্তু কাঁচা দুধ দেবো। কাঁচা দুধ আমাদের স্কিনকে ফেয়ার করতে, ব্রাইট করতে সাহায্য করে, এমনকি স্কিনকে ক্লিনিং করতেও সাহায্য করে। তারপর বন্ধুরা এখানে কিন্তু মেশাবো কয়েক ফোঁটা পাতিলেবুর রস। তোমরা সবাই জানো ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে পাতিলেবুর রস, মুখে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এরপর চলে আসলাম এই ম্যাজিক্যাল রেমেডিটার প্রধান উপাদানে। এইটা হচ্ছে যে কোনো পিল অফ মাস্ক তোমাদের যদি থাকে, যে কোনো একটা পিল অফ মাস্ক নিয়ে নেবে বন্ধুরা। আমি কিন্তু এখানে এভারউইথের পনেরো টাকার একটা প্যাকেট ইউজ করছি। তো এইটা কিন্তু ভালো করে এর মধ্যে মিশিয়ে নেবে, একটা গোল্ডেন গ্লো দেবে কিন্তু বন্ধুরা। তারপর কিন্তু এটা আমরা সারা মুখে অ্যাপ্লাই করব। আমি এখানে মুখে আর গলায় অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা চাইলে কিন্তু এটা সারা বডিতে ইউজ করতে পারো। ভালো করে রেখে নিয়ে কিন্তু বন্ধুরা এটা শোকাতে একটু টাইম লাগবে, তোমরা কুড়ি মিনিট পঁচিশ মিনিট একটু টান টান হবে, তখন কিন্তু এটা ভালো করে ডলে ডলে তুলবে। এই যে আমি দেখো ডলে ডলে তুলছি, এর ফলে কিন্তু আমাদের স্কিনের যে ছোট ছোট লোমগুলো থাকে, যেটাকে ফেসিয়াল হেয়ার বলে, সেটা কিন্তু উঠে যায়। আর তার ফলে কিন্তু স্কিনটা খুব ফর্সা ব্রাইট লাগে একদম ভেতর থেকে। এছাড়া স্কিনের দাগ ছোপ সব তো রিমুভ হয়েই যায় বন্ধুরা। জাস্ট এটা ইউজ করে দেখো, স্কিনের যত জেদি ময়লা আছে সেগুলোও উঠে যাবে, যেগুলো আমাদের ঘাড়ের ময়লা থাকে, কুনুইয়ের ময়লা, এই সমস্ত ময়লাও কিন্তু উঠে যাবে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি। এরপর কিন্তু বন্ধুরা পরিষ্কার জল দিয়ে কিন্তু মুখটাকে ভালো করে ওয়াশ করে নেব। দেখো আমার স্কিনটা কতটা ব্রাইট লাগছে, ইনস্ট্যান্ট কিন্তু এই রেজাল্টটা তোমরা দেখতে পারবে। এবার দেখো স্কিনটা কতটা গ্লো করছে, অন ক্যামেরাতে তোমাদের কিন্তু দেখালাম। যে কোনো প্যাক ইউজ করার পর অবশ্যই তোমরা কিন্তু টোনার ইউজ করে তোমাদের পছন্দ মতো একটা ময়শ্চারাইজার ইউজ করবে।
তারপর কিন্তু বন্ধুরা এইটা কিন্তু সপ্তাহে একদিন করলেই হয়ে যাবে, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারো। কোনো স্পেশাল অকেশন থাকলে বিয়ে বাড়ি বা পুজোতে এটা ইউজ করে দেখতে পারো। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।